দেবী দুর্গার শুধু মূর্তি নয় শিল্পীর ক্যানভাসেও ধরা দেন নানা রূপে এ ভাবনাকে সামনে রেখে কলকাতা চিত্রকূট আর্ট গ্যালারি এবং চারুলতার উদ্যোগে আয়োজন করা হয়েছে বিশেষ চিত্র প্রদর্শনী মা দুর্গার ঐশ্বরিক যাত্রা নিয়ে এই প্রদর্শনী এখানে রয়েছে আর্লি বেঙ্গল কালীঘাটের পটচিত্র পাশাপাশি কিংবদন্তী শিল্পী নন্দলাল বসু জামিনী রায় ও গণেশ পাইনের কালজয়ী কাজ বিশে সেপ্টেম্বর থেকে বিশে অক্টোবর প্রতিদিন দুপুর দুটো থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকবে প্রদর্শনী আয়োজক প্রভাস কেজরিওয়াল এবং আসাতি থালদারের অনুরোধ প্যান্ডেল দর্শনের পাশাপাশি মানুষ যেন এই শিল্প প্রদর্শনীতে এসে দেবী দুর্গার ভিন্ন রূপও উপভোগ করেন আমার নাম প্রভাস কেজরিওয়াল আমি চিত্রকূটের কর্ণধার চিত্রকূট আর্ট গ্যালিতে প্রতি বছর দুর্গা সময় দুর্গা প্রদর্শনী হয় দুর্গার নানা রূপ দেখানো হয় দশ মহাবিদ্যার রূপ আছে অন্ন অন্নপূর্ণা রূপ আছে গণেশ জননী রূপ আছে মহিষা মর্দিনীর রূপ আছে আবার এখানে একটা কালীর ছবি দেওয়া হয়েছে কালীর হাতে কৃষ্ণ সেটাতে দেখানো হয়েছে যে ভগবান দিব্য ব্যাপার সব একই কালী কৃষ্ণ সব এক জায়গা থেকেই এসছে আচ্ছা আমাদের এখানে প্রদর্শনীতে গণেশ মাইনের কিছু ছবি আছে জামনিরয়ে দুর্গা আছে নন্দাল বসের দুর্গা আছে কালীঘাট পটেল দুর্গা আছে বেঙ্গলের দুর্গা আছে দুর্গাপুজোর সময় আপনারা প্যান্ডেলে দুর্গামূর্তি দেখতে যান সেরকম আমাদের বাঙালে দুর্গাকে নিয়ে যে শিল্পীরা যত দুর্গা এঁকেছেন সেটার কিছু এখানে লাগানো আছে সেটা আপনারা দেখতে পারেন আপনাদের হয়তো ভালো লাগবে এটা কুড়ি সেপ্টেম্বর থেকে কুড়ি অক্টোবর অবধি চলবে আর সময় হচ্ছে একটা থেকে সাতটা রিপোর্ট চ্যানেল টেন